সতেরো বছরের যে কাজগুলো বাকি ছিল বা যেগুলো সফল হয় নাই সফল হয় নাই সেগুলো আমরা চাই সেলিম ভাইয়ের হাত ধরে সম্পূর্ণ কিছু সফল হোক। আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি। বেড়া উপজেলা মহিলা দলের পক্ষ থেকে সেলিম ভাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সবচেয়ে দেশনায়ক তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এ কে এম সেলিম রেজা হাবিব ভাইকে মনোনীত করায় আমরা সেলিম রেজা প্রকাশ করছি। খালেদা জিয়ায় মনোন খালেদা জিয়া মনোনীত করায় এ কে এম সেলিম রেজা হাবিব ভাইয়ের পক্ষ থেকে খালেদা জিয়া এবং তারেক রহমানের কাছে আমরা কৃতজ্ঞ। মহিলা দলের নেত্রী হিসেবে তারেক রহমান ও খালেদা জিয়াকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রত্যাশা বিগত দিনের সতেরো বছরের যে কাজগুলো বাকি ছিল বা যেগুলো সফল হয় নাই সফল হয় নাই সেগুলো আমরা চাই সেলিম ভাইয়ের হাত ধরে সম্পূর্ণ কিছু সফল হোক। মহিলা দলের উদ্যোগ আছে, আমরা বাড়িতে বাড়িতে গিয়ে ভোট চাইবো, গ্রামের মহিলাদেরকে উৎসাহিত করব, তাদের বলবো যে সেলিম রেজা হাবিব ভাইয়ের ধানের শীষের পক্ষে তোমরা কাজ করো, ধান সবাইকে ধানের শীষে ভোট দিতে বলো, সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করো। এবং বেড়া উপজেলা বেড়া সুজানগর উপজেলায় সেলিম ভাইয়ের বিপুল ভোটে আমরা মহিলারা জয়যুক্ত করে সংসদে নিয়ে যাব ইনশাল্লাহ, এই আশাই ব্যক্ত করছি।